আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন তৎকালীন শাসক, তৎকালীন পরাজিত স্বৈর শাসক ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশের অনেক ইসলামিক স্কলারকে, অনেক ইসলামিক ব্যক্তিত্বকে, অনেক আলেম ওলামাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিলেন সম্পূর্ণ নির্দয়ভাবে। তাদের কোনো অপরাধ ছিল না, তারা ছিল নির্দোষ। অনুবীক্ষণ যন্ত্র দিয়েও অনেকের দোষ খুঁজে পায়নি সেই সময়ের স্বৈর শাসক, অথচ মিথ্যা অভিযোগে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে নির্মমভাবে। তাদের সন্তানদেরকে করেছে পিতৃহারা, তাদের স্ত্রীদেরকে করেছে স্বামীহারা। অথচ দেখুন, ইসলামিক দলের এইরকম ব্যক্তিত্ব ছিল যারা ওই সময় ওই সরকারের আমলে দেশের বাইরে ছিল। অনেক নেতা কর্মী বলেছিল, স্যার আপনি দেশে আসবেন না, দেশে আসলে অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করা হবে। কিন্তু তিনি বলেছিলেন, জীবন মৃত্যুর মালিক একমাত্র মহান রাব্বুল আলামিন। তিনি দেশে আসলেন, তাকে তথাকথিত স্বাধীনতার ধারক বাহক সরকার গ্রেপ্তার করল অন্যায়ভাবে, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাঁড় করিয়ে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলালো। সেই ইসলামিক ব্যক্তিত্ব চাইলে নিজের জান রক্ষা করার জন্য বাংলাদেশে ঢুকতেন না, না ঢুকলেও তার কোনো সমস্যা হতো না, তিনি নিরাপদে বিদেশে থাকতে পারতেন। কিন্তু তিনি নিজের জানকে কুরবানি করে, নিজের জানকে উৎসর্গ করে একমাত্র মর্দে মুমিনের পরিচয় দেওয়ার জন্য, সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য, নিজের নির্দোষকে প্রমাণ করার জন্য উনি স্বেচ্ছায় দেশে এসেছিলেন। তারপরেই তার উপরে জুলুম শুরু হয়ে গিয়েছিল। কিন্তু যারা বুক ফুলিয়ে স্টেজে গর্ব করে অহংকার করে বলেছিল, আমরা পালাই না, পালানোর রাজনীতি আমরা করি না, কিন্তু তারা শেষ মুহূর্তে কি করল? নিজের জীবনের ভয়ে দলের নেতা কর্মীদেরকে অসহায় বানিয়ে দেশ ছেড়ে পালালো। তাদের অহমিকা, তাদের দম্ভ মাত্র অল্প সময়ের ভিতরে মহান রাব্বুল আলামিন চূর্ণ বিচূর্ণ করে দিলেন। তাই মিথ্যা অহংকার ভালো না, ক্ষমতার অপব্যবহার ভালো না।
যদি মহান রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে চান, তার সান্নিধ্য লাভ করতে চান, তার রহমত প্রত্যাশা করতে চান, তাইলে অন্যায় করা, অবিচার করা, জুলুমবাজিকে নির্বাসন দিন। সত্যের মুখোমুখি হন, সত্যের সোনালি সৈকতে এসে দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।